হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাজল মিয়া। আমি মাদারীপুর সরকারি কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষে পড়ি। তো আমাদের কলেজে তারুণ্য মেলা আয়োজন হয়েছে। তো এই আয়োজনকে সব ডিপার্টমেন্টের পক্ষ হয়ে আমি রিপ্রেজেন্ট করতে চলে এসেছি। তো আমাদের সঙ্গেই থাকুন। মূলত জুলাই বিপ্লবকে কেন্দ্র করে এই জুলাই বিপ্লবের অনুভূতিকে নিজের মধ্যে ধারণ করার জন্য এবং দেশব্যাপী পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এই তারুণ্য মেলা আয়োজন হয়েছে। আমাদের এই তারুণ্য মেলার মূল মটো হলো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এই স্লোগানকে সামনে রেখে আমরা এগিয়ে যাব অনন্ত দূর।
জুলাই বিপ্লবের অন্যতম শহীদ আবু সাইদ মুগ্ধ এবং দীপ্ত এর স্মরণে আমাদের ডিপার্টমেন্টের এই ক্ষুদ্র প্রয়াস।
বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। পানি লাগবে কারো? পানি? আমি তো আমি তো পারলাম না ভাই, তোরা তোরা চেষ্টা করিস ভাই, তোরা চেষ্টা করিস। ছবি তুলেন, তোদের ছবি ভালো করে আমার ছবি তুলেন আর পেপারের হেডলাইনে লিখে দেন শহীদ দীপ্তের বাবা আত্মঘাত করছে। লিখে দেন, লিখে দেন।
Tarunno Mela দু হাজার পঁচিশ মাদারীপুর সরকারি কলেজে যে অনুষ্ঠিত হচ্ছে, এটা খুবই সুন্দর এবং চমৎকারভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের যে স্বতঃস্ফূর্ত স্টুডেন্টরা অংশগ্রহণ করছে, এরা অভূতপূর্ব বলা চলে। আর এর আগে এরকম কোনো অনুষ্ঠান হয়নি। আর আমাদের ইংরেজি ডিপার্টমেন্টে প্লাস হচ্ছে অর্থনীতি, ইতিহাস, অর্থাৎ চোদ্দটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এক্ষেত্রে আমরা এই তরুণদের মাঝখানে যেই উদ্দীপনা, স্পৃহা আছে, এটা আমরা চাই বেঁচে থাকুক। তরুণরা এভাবেই দেশের কল্যাণে, দেশের স্বার্থে এবং যখনই কোনো অন্যায় অবিচার দেশে জেগে উঠবে তখন তারা যেন এটা এভাবে সামনে মোকাবিলা করতে পারে। আমরা সেই ধারাবাহিকতার জন্যই মূলত এই সুন্দর একটা অনুষ্ঠান সরকারের পক্ষ থেকে, তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে।
আহ, ধন্যবাদ আহ, স- সকলকে তারুণ্য মেলায় আহ, আসার জন্য। আমি মোহাম্মদ কামরুল হাসান, আহ, স্নাতক সম্মান, তৃতীয় বর্ষ, প্রাণী বিজ্ঞান বিভাগ। আসলে আমরা জানি যে আমাদের আহ, বাংলাদেশে সম্প্রতি একটি অভ্যুত্থান ঘটেছে এবং সেই অভ্যুত্থানের যে আমাদের চেতনা ছিল সেই চেতনাটিকে ধারণ করার জন্য এবং সেই চেতনাটিকে আমরা যেন আহ, আমাদের দেশ বিনির্মাণে প্রতিফলন ঘটাতে পারি সেই জন্য আমাদের আহ, এই মেলার আয়োজন। তো আমাদের আহ, মাদারীপুর সরকারি কলেজে চোদ্দটি ডিপার্টমেন্ট আছে এবং তার সাথে আমাদের স্বেচ্ছাসেবী দুটি সংগঠন বাঁধন এবং বন্ধন এরা অংশগ্রহণ করেছে। তো সকাল থেকে আমাদের মেলায় দেখা যাচ্ছে যে তারুণ্যের যে উচ্ছ্বাস সেটি আহ, এখন পর্যন্ত বজায় আছে।